আসসালামু আলাইকুম। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, আমি মূলত যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদেরকে উল্লেখ করে বলছি, যারা ফার্স্ট টাইম ভর্তি পরীক্ষা দিবা এবং যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবা, অর্থাৎ যারা 2025 সালে এইচএসসি পাশ করেছো তারা এইচএসসিও সমমান, তাদের ফার্স্ট টাইম। আর যারা 2024 সালে পাশ করেছো, এবার আবার বিশ্ববিদ্যালয়ে ট্রাই করবা, ভর্তি পরীক্ষা তাদের সেকেন্ড টাইম। তো ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম যারাই ভর্তি পরীক্ষা দিবা, সবার উদ্দেশ্যে বলবো, শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে এখন আর সময় নষ্ট করিও না। এতদিন কি করছো না করছো, এতদিন কিভাবে প্রস্তুতি নিছো না নিছো, প্রস্তুতি নিলে তো ভালো, এতদিন যদি ভালোভাবে প্রস্তুতি নাও তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি এতদিন অবহেলায় কাটাও তাহলে বলবো যে আর অবহেলা করিও না, সময় খুবই কম। হ্যাঁ, এক একটা বিশ্ববিদ্যালয়ে এক এক সময় ভর্তি পরীক্ষা হয়, তো সেই অনুযায়ী তুমি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য 2 মাস সময় পাবা, কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য 3 মাস সময় পাবা, কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য 4 থেকে 5 মাস সময় পাবা, তবে বেশি সময় তুমি পাবা না। তাই যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ইচ্ছা থাকে, যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ইচ্ছা থাকে, একটা কথা বলি, অনেকে খুব ভালো প্রস্তুতি থাকার পরেও, ভালো পরীক্ষা দেওয়ার পরেও অনেকের চান্স হয় না, কারণ আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা সীমিত। হ্যাঁ, যে পরিমাণ পরীক্ষা দেয় সেই পরিমাণ তো আসন সংখ্যা নাই। তো অনেকে ভালো পরীক্ষা দিয়েও কি দুর্ভাগ্যজনক বশত চান্স পায় না। তবে একটা কথা বলবো, যদি তোমাকে চান্স পেতে হয়, যদি তোমাকে চান্স পেতে হয়, যারা ভালো পরীক্ষা দিয়েও চান্স পায় না, কিন্তু তাদের বিপরীতে যারা চান্স পায়, ধরো কেউ একজন 75.50 পেয়ে চান্স পেলো না, কিন্তু কেউ একজন 75.60 পেয়ে চান্স পেয়ে গেল, জাস্ট 0.10 ডিফারেন্সে, জাস্ট 0.10 ডিফারেন্স, একজন চান্স পেলে একজন চান্স পাইল না। তো যে 75.50 পাইছে, যে চান্স পাইলে সে কিন্তু খারাপ না, কিন্তু যে 75.60 পাইছে সে একটু ভালো করছে, সেজন্য কি সে চান্স পেয়ে গেছে। তাই সব কিছু তোমার আসলে পরীক্ষার পরে বোঝা যাবে পরীক্ষার প্রশ্ন কেমন হয়, তুমি পরীক্ষা কেমন দিয়েছো, তোমার সাথে যারা বাকি প্রতিযোগী যারা আছে তারা পরীক্ষা কেমন দিয়েছে, অর্থাৎ ওভারঅল একটা রেজাল্ট তুমি পরীক্ষার পরেই তো বুঝবা। হ্যাঁ, প্রশ্ন কঠিন হলে এক ধরনের হবে, প্রশ্ন সহজ হলে এক ধরনের হবে, প্রশ্ন কঠিন হলে প্রশ্নটা সবার জন্যই কঠিন হবে, সহজ হলে সবার জন্যই সহজ হবে। তোমার যেটা দায়িত্ব সেটা হচ্ছে চান্স পাও কিংবা না পাও, তুমি তোমার প্রস্তুতিটা নাও, তুমি তোমার প্রস্তুতিটা নাও, তুমি প্রস্তুতি নাও যে এতদিন যা করার করছো, এখন আর সময় নষ্ট করিও না। এখন সময় নষ্ট করার কোনো যৌক্তিকতা নাই কোনো দিক থেকেই। এখন তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা করো ভালো কিছু করার জন্য, ভালো ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আর যদি চেষ্টা করার পরেও না হয় তাহলে সেটা ভিন্ন হিসাব।
আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যদি অনেকে আছে যে আমরা দেখি যে বলে যে একটা ফর্ম নিছি, এমনি বিশ্ববিদ্যালয়ে ঘুরতে যাব, পরীক্ষা দিতে যাব। যারা এই কাজগুলো করো যে মানে জাস্ট একটা পরীক্ষা দিবা, ঘুরে আসবা, যারা এই কাজগুলো করো, অনেকের আবার দেখি যে কি পুরা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা পরীক্ষা দেয়, যারা ভালো প্রস্তুতি নিয়ে দেয় তাদের হিসাব আলাদা। কিন্তু যারা মনে করো এই চিন্তা মাথায় নিয়েছো যে, আমি আবারও বলছি, যারা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেয়, যে আমার প্রস্তুতি খুব ভালো, আমি সব জায়গায় দেবো, যে কোনো এক জায়গায় আসলে ইনশাল্লাহ আমি ভর্তি হবো, তাদের জন্য আমি কি, তাদেরটাকে আমি সমর্থন করি, কারণ তার যেহেতু প্রস্তুতি ভালো, সে সব জায়গায় দেয়। কিন্তু যাদের প্রস্তুতি ভালো নয়, যারা মনে করে যে এমনি একটা ফর্ম নিব, জাস্ট বিশ্ববিদ্যালয়গুলো ঘুরবো, তাদেরকে বলবো যদি শুধুমাত্র ঘোরার জন্য যাও, তাহলে বলবো যে ফর্ম না নেওয়াটাই উত্তম। তুমি ফর্ম নিবা নাকি না নিবা সেটা তোমার উপর। কিন্তু তুমি যদি এটা মনে রাখো যে আমি জাস্ট ঘুরবো, পরীক্ষা দিব, জাস্ট ঘুরবো, তাহলে আমি একটা কথা বলি, বিশ্ববিদ্যালয়ে ঘোরার জন্য পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক না। তোমার যদি বিশ্ববিদ্যালয়ে ঘোরার ইচ্ছা থাকে, তুমি বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে ঘুরে আসতে পারবা, যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি ঘুরে আসতে পারবা। ওইটার জন্য তোমাকে পরীক্ষা দেওয়া লাগবে না। তুমি যদি মনে করো যে কি পরীক্ষাও দিব, এক মিছিলে ঘুরতেও যাব, তাহলে বলবো যে তুমি ফর্ম নিও না, এটা আমার অনুরোধ থাকবে। কেন? ঘোরার জন্য ভাই পরীক্ষা দেওয়া লাগে না, ঘোরার জন্য পরীক্ষা দেওয়া লাগে না, ঘোরার জন্য ফর্ম ফিল আপে টাকা খরচ করা লাগে না। ঘোরার ইচ্ছা হলে এমনিতে ঘুরতে যাও, কিন্তু যদি বলো যে না, পরীক্ষা দিব আর কি, ঘুরবো আর কি, টাকা তো বাসা থেকে দিচ্ছে, তা এই যে এটাই সমস্যা, টাকা তো বাসা থেকে দিচ্ছে, বাপের টাকা খরচ করতে গায়ে লাগে না তো। কথাটা হয়তো একটু কঠিন হয়ে যেতে পারে, কিন্তু বাস্তবতা, বাপের টাকা হয়তো খরচ করতে গায়ে লাগে না। এই টাকাটা যদি তোমার নিজের পকেট থেকে খরচ করতা, তখন হয়তো তুমি বুঝতা। তো বলবো, যারা প্রস্তুতি নিচ্ছ তারা ভালোভাবে প্রস্তুতি নাও, এই একটা কথাই। আর যারা প্রস্তুত মনে করো যে ঘোরার জন্য যাবা, তাদেরকে একটা কথাই বলবো, যদি ঘোরার জন্য যাও তাহলে যে কোনো সময় ঘুরতে যেতে পারো, ওইটার জন্য পরীক্ষা ফর্ম ফিল আপের দরকার নেই। আসসালামু আলাইকুম।